আরে এত দেরি হইতেছে কেন? পাত্রী কোথায়? মিষ্টি মিষ্টি কিছু খাইতে দিব তো।
এত দেরি করছিস কেন?
জনি ভাই, আঙ্কেল, উনি হচ্ছে পাত্রী। আমি এখানে বেশি কথা বলবো না, যা বলার আপনারা বলেন।
এই আপনি এরকম বড় বড় চোখ করে চেহারা রয়েছেন কেন? নাকি আপনার চেহারা এরকম?
আমার চেহারা এরকম।
কি নাম?
ধুমসি বেগম। এই তুই কে? তোর নাম কি?
আব্বা, ওনার তো ব্যবহার খারাপ মনে হচ্ছে, যা জিজ্ঞানের আপনি জিজ্ঞান।
দরকার নাই, চলো জায়গা।
এই কি ফুসুর ফুসুর করস? এই বুড়া তুই কে?
আবুল বাশার।
আবুল বাশার, ঠিক আছে। তো বিয়ের পাত্রকে কে বিয়ে করতে আসছস?
আমি আমি আমি
কি তুই বিয়ে করবি? এটা হইলে অবশ্য ভালো আছিল। আচ্ছা ঠিক আছে বুড়া বেটা, তুই যে বিয়ে করবি তুই বাঁচবি কদিন? আমার বিয়ে করলে কিন্তু একটা শর্ত আছে, মিনিমাম 6 মাস বাঁচে থাকতে হইব।
চেষ্টা করব।
আচ্ছা, আপনি যে তার 6 মাস বাঁচানোর কথা কইতেছেন, আপনি 6 মাস বাঁচে থাকবেন তার কোনো গ্যারান্টি আছে?
এই তুই কে রে? তোরা তো কথা বলতে পারে কেন? হ্যাঁ কেন কথা কস? চুপ থাক। এই সরি, তুই কাটাই কাটাই তুই
আমি ঘুরতে আইছি।
ঘুরতে এসে মানে কি? এনে কি মেলা ছিল তুই ঘুরতে এসে? যা বাড়ি যা, যা।
আমি আমার আব্বার সাথে আসছি। আব্বা।
কি এটা তোর আব্বা? এই বুড়া, তোর কত বড় সাহস, এত বড় বুড়া মাইয়া থাকতে তুই আবার বিয়ে করতে আইছস? হ্যাঁ এই মেয়ে তো বিয়ে পর আমার জ্বালাইবো, এই মেয়ের লোক আমি সংসার করবো না। এই মেয়ের বাড়ি থেকে বিদায় কর, তারপর আমার বিয়ে করতে আইস।
অলরেডি বিদায় করে দিচ্ছে, মানে আমার সাথে তার বিয়ে দিয়ে দিচ্ছে, আমি তার জামাই।
ও বিয়ে হয়ে গেছে, তাহলে তো আপদ বিদায় হয়েছে। এই তুই কি করছিস আমি তাও?
না, আমরা তো দুবাই চলে যাবো, আমাকে ভিসা হয়ে গেছে।
যা তাড়াতাড়ি জাগা, আপদ বিদায় হ। এই বাসার তোমার আগের বউ কি হয়েছে?
মারা গেছে,
আপদ বিদায় হয়েছে তো কেমনে মরছে?
ঠাড়া বইরা।
কি ঠাডা পড়া মরছে? তাহলে তো তোমার লাগে বিয়ে হইলে বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া যাইতো না।
পছন্দ হয়। আচ্ছা ধমসি আন্টি, আপনার তো মাশাআল্লাহ অনেক বয়স হয়েছে, আপনি এখনো বিয়ে করেন নাই কেন?
কেমনে বিয়ে করবো? আমি না 14 বছর জেলে ছিলাম,
জেলে আসছিলেন কেন?
খুন করছিলাম
ইয়াল্লাহ, আপনি কারে খুন করছেন?
আমার স্বামীরে।
কেন?
আমার স্বামীরে আমি ভালোই বাসতাম, সেও আমার ভালোবাসত। একদিন তার লাগে খুব যত্ন কইরা ডাল রান্না করতে গেছি। ও পাশে ছিল, পাকঘরে ছিল, আর পাশে বসা ছিল। আমি রান্না করতেছি, সে দেখতেছে, আমি রান্না করতেছি, সে দেখতেছে। রান্না শেষ, তারপর বললাম, ওগো স্বামী ডালটা একটু চেখে দেখো। সে মুখে দিছে, ওরে গোলাপের পর ডালটা মুখে দিয়ে কাটালে লবণ কম হয়েছে, দিলাম ডাল গুঁড়ো দিয়ে একটা বাড়ি জায়গা শেষ। তখন তো মাথা ঠান্ডা ছিল, ডাল গুঁড়ো দিয়ে পানি মারছি। এখন তো মাথা গরম, এখন তো খুন করে দাও দিয়ে কোবাই জাগাত কোবাই ফেলাই।
জামাই উঠো না কে, দাও দিয়া কম দিব তো।
এই ভুট্টু, তুমি আমাদের কি পার্টি দেখাতে নিয়ে আসছো? সে তো সাক্ষাৎ একটা খুনি জেলখানার আসামি। এই পার্টি আমাদের পছন্দ হয় নাই, অন্য পার্টি দেখাও।
হ্যাঁ ভাই, পছন্দ হয় না কোনো সমস্যা নাই, আমার কালেকশনে আরো মেয়ে আছে, চলেন আমরা ওদিকে যাই।
তো চলো তার কাছে, খুনি কোথায়?
এই তুই আমারে খুনি কইছস? এত বড় সাহস, আমারে খুনি কইছস? বিয়ে করে যাইতে হইব। হ্যাঁ।
আমি না, আমার আব্বা।